100 টাকারটা কত বড় দেখি?
আর বড় না, এটা সর্বশেষ,
এটা কি 100 টাকা?
এটা মিক্সার মানে 100।
এটা 100।
100।
এটা সলিড দুধের মালাই, কোনো ই নেই। বরিশালে বানাই হলে কি আপনার পাউডারের দুধ এরকম সর পাবেন না। আর বরিশালের মালাই শক্ত না হলে বরিশালের লোক খায় না, ওরা কামড়ায় খাবে, এরকম নরম হলে খাবে না।
হুম হুম। আচ্ছা।
ওরাও আটা বিস্কুট দিয়ে শক্ত বানায় নিয়ে যায়।
হুম হুম হুম
পাউডারের দুধ, কৌটার দুধ, আর ওগুলা দিয়ে জ্বালাইয়া সকালবেলা বানায় নিয়ে চলে যায়।
হুম হুম। তো ভাই তো দেখলাম যে দুইটা খাইতেছেন, এর আগে একটা খাইছেন, এখন আবার খাইতেছেন।
আপনি
এটা ওইটা ভালো লাগছে বিধায় আবার আরেকটা নিয়েছি। এটার আরও স্বাদ, যেটা 100 টাকা দামের, এটা আরও বেশি স্বাদ।
এর আগে কয় টাকারটা খাইছেন?
এর আগে একটা 50 টাকারটা খাইছি,
50
এখন কেমন লাগতেছে?
এখন এটি আরও ভালো লাগছে। যে কুষ্টিয়ার যে কুলফি, আমি কুষ্টিয়ার ছেলে হিসাবে আমার বাড়ি কুষ্টিয়া জেলায়, আমি এখানে আসছি আজকে লালুর সাথে, এসে কুলফি খেলাম, তো এত সুন্দর লাগছে মানে বলার মতো না যে নিজ জেলার কুলফি এত সুন্দর হয়।
তাই? হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আসলে প্রশংসা না, এটা তো ভালো জিনিস ভালো বলতে হবে।
জি।
আমার কাছে খুবই ভালো লাগছে।
ওয়াও, কলা পাতায় কুলফি, দুর্দান্ত। কলা পাতায় যে কুলফি বিক্রি করছেন, এইটার স্বাদ কি আসলে? এটা
কলার পাতার স্বাদ সবচেয়ে ভালো।
তাই? এটা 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 আসছে কোত্থেকে, মানে এই আইডিয়াটা কিভাবে জানলেন?
প্রথম ঐতিহ্য, কুষ্টিয়া ঐতিহ্য। প্রথমে এই কলার পাতা, তালের পাতাই শুরু।
তাই?
হ্যাঁ, এখনও ঐতিহ্য।
মানে এটা একটা ঐতিহ্য। আচ্ছা, আমাকে অর্ধেক দেন। আচ্ছা, এই যে কলা পাতায় করে কুলফি খাচ্ছি, দুর্দান্ত টেস্ট। হ্যাঁ, খুব ভালো লাগছে আসলে, খুবই মজা, তাই না?
নায়িকা বুবলিং আমি খাওয়ালাম 100 টাকার মালায় 2 পিস খাইছি, আর মাঝখানে 3টা নিয়ে গেছে।
তাই? ও,
আমার ওই সময় খেয়াল হলি না, বকশিস নিতে পারতাম। ওদের কতবার চাষা বলেছে আমার, মালাই দেবো না, ওর কথা শুনি না, পরে বলতো।
মানে আপনি চিনতে পারেননি যেটা বুবলি? তাই?
হুম,
আপনার নিজের বানানো?
হ্যাঁ, কেয়া সিনেমা হল উদ্বোধন করতে এসেছিল।
মিস্টার সিনেমা হল আছে?
এখন চলছে একটা।
আর চামচ দেখি, চামচ দেখি।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রহমত আলী শেখ।
রহমত আলী শেখ।
হ্যাঁ
তো এই যে কুলফি দেখতে পাচ্ছি, আপনি কুলফি বিক্রি করছেন, এটা তো কুষ্টিয়ার ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কুলফি বিক্রির সাথে আপনি কত বছর ধরে আছেন?
15 বছর
15 বছর। এগুলো কি আপনি নিজেই তৈরি করেন?
নিজেই তৈরি করি।
এই কুলফিগুলো তৈরির প্রসেসটা কি আসলে?
এর দুধটা জাল হয় 6 থেকে 7 ঘন্টা।
আচ্ছা,
দুধ যদি ভালো হয় 6 ঘন্টা, আর দুধ যদি একটু পাতলা হয় তাহলে 7 ঘন্টা।
জি।
দুধটা আপনার ক্ষীরের মতো হয়। ওর ভিতরে আমরা সকালবেলা চিনি এলাচ দিয়ে মিক্সার করি।
এই যে 6 থেকে 7 ঘন্টা যে একটা দুধটাকে ঘন করা হয়, এই সময়টা আসলে আপনি কিভাবে পান? মানে এটা কখন করা হয়? এই যে,
দুধটা তো আমার বাড়িয়ালি জাল আছে।
ও মানে আপনার ওয়াইফ, তিনি এটাকে জাল দেন, জাল দিয়ে একেবারে ঘন করে ফেলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সর তৈরি হয় যতক্ষণ পর্যন্ত, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
তারপর সকালে আপনি ঘুম থেকে উঠে এটাকে আপনি কি কি দেন?
হ্যাঁ, চিনি দিই আর ইলাচের ফল বাটি দিই।
এই
এই।
তাতেই এত স্বাদ, মানে মনে হচ্ছে তো আরো কিছু মিক্স করেন, কোনো মেডিসিন নাই, এটাই একেবারে ন্যাচারাল না?
হ্যাঁ, না না, কোনো মেডিসিন নাই। ওই দুধ জ্বালানির ভিতরে স্বাদ,
জি। তো আমার যারা দর্শক আছেন,
ওই মালাইটা মিক্সারে করার ভিতরে স্বাদ, ওই মালাইটা বরফ ভাঙিয়ে দিয়ে জমানির ভিতরে স্বাদ।
আচ্ছা আচ্ছা, মানে প্রসেস আছে স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনো কাজ হুটোপাটা করলে জিনিস স্বাদ হয় না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি অনেকে কুলফি বানায়, মানে আসলে আসল কুলফি চেনার উপায় কি? আমরা কিভাবে বুঝবো যে এটা আসল কুলফি?
আসল কুলফির কালার দেখলে ঠিক পাবেন,
তাই
মানে দুধ জাল হলে যে লালটা একটা কালার হয়।
লালচে কালার, জি,
হ্যাঁ, কালার দেখলে ঠিক পাবেন। আর আসল কুলফির স্বর দেখা যায়।
সর দেখা যায়। আচ্ছা,
এই যে আপনাকে দিলাম কলার পাতা ঢেলে, দেখলেন না?
আপনি কার কাছ থেকে শিখেছেন কুলফি বানানো?
আমি শিখেছি আমার খালুর কাছে।
খালু। ও, তো এই যে কুলফি, কুলফির সুনাম সারা বাংলাদেশে, শুধু সারা বাংলাদেশে না, বিশ্বের অনেক জায়গাতেই তারা কুলফি টাকে চেনে যে কুষ্টিয়ার কুলফি।
আরও বেশি
কুলফি আর আইসক্রিমের মধ্যে যেরকম দামের ডিফারেন্স, তেমনি স্বাদেরও ডিফারেন্স।
সাহায্য ডিপার্টমেন্ট।
তো এই ডিফারেন্সটা কিভাবে সৃষ্টি করলো আসলে? কুলফির উৎপত্তিটা সম্পর্কে যদি একটু বলতেন, আসলে কুলফিটা কোত্থেকে শুরু হয়?
কুলফির ভিতরে তো আপনার কোনো কেমিক্যাল নাই, বুঝতে পারছেন? যা আছে সলিড,
হুম
এর ভেতরে কোনো ভেজাল জিনিস নাই।
হুম হুম।
আর দুধের উপরে কোনো জিনিসের স্বাদ নেই। আরও স্বাদ হতো আগে, আগের যে চিনি ছিল এখন নেই, এখন চিনিটাই কেমিক্যাল।
আচ্ছা,
আগেকার চিনিতে কুলপির স্বাদ আরও বেশি হতো।
মানে চিনিটা কেমিক্যাল দেখে এখন স্বাদটা কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু যদি বলতেন যে কুষ্টিয়াতে সর্বপ্রথম কারা কুলফি তৈরি করে?
সর্বপ্রথম করছে আমাদের গ্রামে জলিল,
এটা গ্রামটা কোথায়, ঠিকানাটা একটু বলবেন?
কুমারখালী থানায় কয়া ইউনিয়ন, উত্তর কয়া, খলিশা দহ।
তাই, আচ্ছা। ওনারা এই যে জলিল কুলফি, মানে জলিল সাহেব, তিনি সর্বপ্রথম কুলফি বানানো শুরু করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এটা আস্তে আস্তে সব জায়গায় বিস্তৃত হয়।
হ্যাঁ
আচ্ছা, তো এখন তাদের ফ্যামিলির কেউ কুলফি বানায়?
হ্যাঁ, ওনার ছেলে বানায়, ছেলে।
সেলিম। ও, আপনার যে কুলফি সেটা আর তাদের কুলফির মধ্যে কি কোনো ডিফারেন্স আছে নাকি একই?
একই জিনিস পাঁচজনের হাতে পাঁচ রকম স্বাদ।
ও আচ্ছা, মানে আপনারটার স্বাদ একরকম।
আমি যা বলবো সঠিক, কোনো প্যাচের কথা আমি বলি না।
জি জি জি, মানে এক একজনের হাতের তৈরি জিনিসের আবার এক এক রকমের ব্যাপার আছে, এই তো?
আমার কথা ঠিক পাইছেন? হ্যাঁ, একই জিনিস পাঁচজনের হাতে পাঁচ রকম স্বাদ হবে।
আপনার ইচ্ছা ভাই।
50 টাকা তো
100 নিলে দুজনে খেতে পারবে। নেবো?
না, আমার টাকাটা না।
দেন আপনি এটাই দেন।
মকরম বানাইল আদম সেতাক, বানাইতে পাপ রেনা মাতা। মকরম বানাইল আদম সেতাক, বানাইতে পাপ রেনা মাতা। মুকাম্মিমের গিলা পেতে, মুকাম্মিমের গিলা পেতে ঢুকিল রোহ গোপনে। মোকরম বলে সাইর বানাই আমি আদম মরি কেমনে।